আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mim Cooking House. আবারও আমি হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে, কিভাবে মুরগির ঝুরা মাংস রান্না করতে হয়। ব্রয়লার মুরগি দিয়ে আমি ঝুরা মাংস রান্না করব, আপনারা যে কোনো মুরগি দিয়ে রান্না করতে পারবেন। আজকে আমি খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব ঝুরা মাংস রান্না। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি দুইটা লেগ পিস নিয়েছি। এখানে এখন দিয়ে দিচ্ছি দেড় কাপ পানি, আদা বাটা দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখন ভালোভাবে সবগুলো একটু মিশিয়ে নিচ্ছি। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নিচ্ছি। ফিরে আসলাম কিছুক্ষণ পর, আর মুরগির মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি এখন তুলে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এখন মুরগির মাংসগুলো খুলে নিয়ে এই যে যত চিকন পারেন এরকম চিকন চিকন করে নেবেন। এই যে আমি সবগুলো একইভাবে চিকন চিকন করে খুলে নিয়েছি। এখন আমি রান্নায় চলে যাচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, তেজপাতা, দুই টুকরা দারচিনি, কিছু গরম মশলা, লং, গোলমরিচ আর এলাচ কয়েক সেকেন্ড আমি ভেজে নিচ্ছি। আর আরেকটা কথা, যেগুলো আমি মাংস সেদ্ধ করে নিলাম যে পানিতে, সেই পানি ছিলই, ওই পানিটা ফেলে দেব না। ওখানে আমি ওটা দিয়ে মশলা কষিয়ে নেব, ওটা রেখে দিছি আমি। আর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পানিগুলো আমি এক সাইডে রেখে দিয়েছি, ওটা দিয়ে মশলা কষিয়ে নেব আমি। এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা। আবারও একটু ভালোভাবে ভেজে নিচ্ছি আদা রসুন একসাথে। নরম হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি যেগুলো পানি ছিল মুরগির মাংস সেদ্ধ করেছি, ওই পানি আমি দিয়ে দিলাম এখানে।
এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু সেদ্ধ করার সময় লবণ দিয়েছি এই জন্য স্বাদ মতো দিয়ে দিলাম। হাফ চামচ থেকে একটু বেশি দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, ভাজা জিরা গুঁড়া এটা, হাফ চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া। সবগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কষানোতেই যে কোনো তরকারির স্বাদটা বেড়ে যায়। কিছুক্ষণ আমি খুব ভালোভাবে মশলা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি যেগুলো মাংস ঝুরা করে রাখছিলাম সেগুলো আমি এখন মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে এখন আমি চুলার আঁচটা অল্প দিয়েছি, লো করে দিয়েছি। ধীরে ধীরে আমি ভেজে নিচ্ছি। আর ধীরে ধীরে ভাজতে ভাজতে কালার এক সময় চেঞ্জ হয়ে যাবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কয়েকটা কুচি করে, এতে সুন্দর একটা ফ্লেভার আসে। আর আস্তে আস্তে দেখতেছেন এই যে কালারটা অনেকটা চেঞ্জ হয়ে আসছে। এরকমভাবে অল্প আঁচে একটু ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। এই তো তৈরি হয়ে গেছে আমার মুরগির ঝুরা মাংস রান্না। খুব সহজভাবে দেখিয়ে দিলাম। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সহজভাবে আর সুন্দরভাবে আমি আপনাদের সাথে শেয়ার করলাম মুরগির ঝুরা মাংস রান্না। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও হাজির হব পরবর্তী ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।